প্রাণের ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন, তবে অন্যের মত ভুল হয়েছে এ কথা আমাদের দরকার নাই। যার জগৎ তিনি ভাবছেন। আমাদের কর্তব্য কিসে জোশ করে জগন্নাথ দর্শন হয়। তা তোমাদের মতটি বেশ তো, তাকে নিরাকার বলছো, এও তো বেশ। মিচড়ির রুটি সিধে করে খাও আর আড় করে খাও, মিষ্টি লাগবে। তবে মতুয়ার বুদ্ধি ভালো নয়। তুমি বহুরূপীর গল্প শুনেছ তো? একজন বাহ্যে করতে গিয়ে গাছের উপর বহুরূপী দেখেছিল। বন্ধুদের কাছে এসে বলল, আমি একটা লাল গিরগিটি দেখে এলুম। তার বিশ্বাস একেবারে পাকা লাল। আর একজন গাছতলা থেকে এসে বলল, আমি একটি সবুজ গিরগিটি দেখে এলুম। তারও বিশ্বাস একেবারে পাকা সবুজ। কিন্তু যে গাছতলায় বাস করত সে এসে বলল, তোমরা যা বলছো সবই ঠিক, তবে জানোয়ারটি কখনো লাল, কখনো সবুজ, কখনো হলদে, আবার কখনো কোনো রঙই থাকে না। বেদে তাকে সগুণ নির্গুণ দুই বলা হয়েছে। তোমরা নিরাকার বলছো একঘেয়ে, তা হোক, একটা ঠিক জানলে অন্যটাও জানা যায়।